এখানে রঙ্গোলি দেয় কালী পুজোর মধ্যে।
তুমি তোমাকে কাকে বলেছো?
দেখো কি সুন্দর রাম লক্ষ্মণ আর সীতাকে আঁকিয়েছে। বৌদিদের পাশের বাড়ি খুব সুন্দর আঁকিয়েছে, দেখো খুব সুন্দর।
তোমাকে পেন্সিল দিয়ে কিনেছিল চক দিয়ে। আসছি।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। অনেকদিন পর ভিডিও করছি, ইচ্ছা করে এত ঘর বাড়ি পরিষ্কার করেছি, কিচ্ছু শেয়ার করিনি তোমাদের কাছে। তো এখন দেখো শেয়ার করছি। সোফাটার অবস্থা দেখো খুবই খারাপ। কালকে আমরা আমাদের বাড়ি খাওয়া দাওয়া করিয়েছি লোকজন, একটা শুভ মানে কি বলবো, জীবনে একটা স্বপ্ন পূরণ করতে পারলাম তোমাদের ভালোবাসায়, সবার ভালোবাসায়, সেটা তোমাদের জানাবো। তার আগে কাজ করে নিই। দেখো এই দেখো সোফাটা ঠিক করে নিই, তারপরে ঘরটা মুছবো। বাসন এত লোকজন খেয়ে গেছে, প্রচুর বাসন। চলো দেখতে থাকো, সোফাটা ঠিক করে নিই। দেখো বন্ধুরা, আমি তো সেই সোফার কভারটা আমি পরিষ্কার করে নিয়েছি। আর কালী পুজোতে অনেক কাজ করেছি, তোমাদের সঙ্গে কিচ্ছু শেয়ার করিনি। এখন দেখো আমি সোফার কভারটা ঠিক করছি। আমার ছেলে এখানে কালকেই পেতে দিয়েছে, আর আমার ছেলে তো পুরো রাতে এই সোফার মধ্যেই ওর যত কথা বলা সব কিছু খেলা টেলা। আর সকালবেলা উঠে দেখবে আমার সোফার কভারটা মনে হচ্ছে কতদিন আমি ঠিক করি না। রাতে আমি গুছিয়ে রাখবো, ও যখনই আমরা অনেক রাত অবধি, ও এখন ছুটি ছুটি পড়ছে, আর অনেক রাত অবধি সোফার মধ্যে গড়াগড়ি করবে, একবার ঘরে একবার বাইরে, তখনই সোফার কভারটা এমন এমন অবস্থা করে দিয়েছে যে আমি সবগুলো মুঠিয়ে আবার ঠিক করছি। এই সোফার কভার একটা বাচ্চা মানুষ যেরকম করে না, একটা বাচ্চা মানে বাচ্চা থাকলে যেরকম অবস্থা হয় ঘর বাড়ির, আমারও সেরকম। আমার ছেলে একটা বাচ্চাদের মতো করে সব জিনিসপত্র, একবার খাটে যাবে খাটটা অগোছাল করে আসবে, একবার সোফার পর উঠবে সোফাটা অগোছাল করে করবে। কি করবো, বা বাড়িতে আছে করুক, আবার তো কলেজ চালু হয়ে গেলে আবার সেই যায়, সেই সকালে যাবে, বিকাল পাঁচটা ছটার সময় আসবে, তখনও ক্লান্ত হয়ে যাবে। আর একটা কথা বলছি, আমার ছেলের কোমরে খুব ব্যথা পেয়েছে, বাথরুমে স্নান করতে যে পড়ে গেছিলো। ও ঘুমের ঝুলে স্নান করতে যায় আর ধপ করে পড়ে যায়, কোমরে এত ব্যথা। আর কয়েকদিন পর ওর পরীক্ষা, কী করে যা, অনেক দূর পরীক্ষার সিট পড়েছে, তাও অনেক দূর, অনেক দূর, পাঁচ ঘন্টা যেতে পাঁচ ঘন্টা, ও কী করে যাবে আমি সেইটার জন্য চিন্তায় আছি যে ও বসতে বসে খেতেই পাচ্ছে না। ও টুলে আর সোফায় খাচ্ছে, ডাইনিং টেবিলেও বসতে মানা, একবার শক্ত যে চেয়ারগুলো ওগুলো মানা, সোফার পর বসে খাচ্ছে, তবু ঠিক মতো খেতেই পাচ্ছে না। কী করে যাবে আমরা খুব টেনশানে আছি ছেলে নিয়ে। এখন ভাবছি যে ছেলেকে একা স্কুল থেকে বলেছে আমরা সাথে করে নিয়ে যাবো, কেউ যেতে পারবে না। এখন দেখো ঘরটা তো ছাদ দিয়ে নিয়ে চলে এসেছি। একটা বাসন দেখছো, আমাদের বাড়ি লোকজন খেয়েছে, তোমাদের কি বলবো, একটা সং কি ভালো একটা জিনিস কিনেছি, তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। স্বপ্ন পূরণ হলো। ভগ আমি জানি জান কি বলবো, আনন্দে কথা বলতেই পারছি না। আমাদের স্বপ্ন, ছোট ছোট স্বপ্নগুলো পূরণ হবে আমি ভাবতে পারি, ছোটো না অনেক বড়, আমার ভাবনার বাইরে। আমি কোনোদিন ভাবতেই পারিনি আমার স্বপ্ন পূরণ হবে। আর আমি এইসব স্বপ্নই দেখিনি, পূরণ তো দূরে থাক। আমি ভাবতে সবাই খাওয়া দাওয়া করেছে, কে ই খেয়েছে, আইসক্রিম খেয়েছে। আর আমাদের বাড়ি প্রোগ্রাম রেখেছিলাম, সেই স্বপ্ন পূরণের জিনিসটা কিনেছি বলে প্রোগ্রাম রেখেছিলাম, সবাই খেয়ে দিয়ে গেছে। রাতে আর বাসন মাজিনি, ব্যাগ নিয়ে দাঁড়িয়ে মাজা যাচ্ছে না। তা সকালবেলা এটো এই এটো মেজে আর ঘুমানো যাবে না, রাতে স্বপ্ন দেখবো উল্টোপাল্টা। ওই জন্য রাতে না মেজে সকালবেলা চলে আসলাম, ঘরটা গুছিয়ে চলে আসলাম যে বাসন করা মাজতে। এক এক করে তোমাদের সঙ্গে সব কাজই শেয়ার করবো। তোমরা আমাকে তো এই কাজ দেখতে খুব পছন্দ করো, আর আমার তো করতে, আমি তো বাড়িতে থাকি না, আমি গুজরাটে থাকি। গুজরাটের দিনগুলো কী করে কাটাচ্ছি, কী করছি সবটাই তোমরা শেয়ার করছো পুরো। আমি কিন্তু বাইরে থাকি, সবাইকে বারবার বলছি আমি চোদ্দো বছর হয়ে গেছে বাইরে থাকি। আর এটা আমার নিজস্ব বাড়ি, সবটাই দেখতে পারবে। আর যত বাসন কাসন যা দেখছো সব আমার, আমি অন্যেরটা নিই না, কেন আমার অনেক বাসন, কত যে বাসন কি বলবো। আবার আমাদের এখানে কি বলতো গিফট দেয়, আমরা যে বাঙালি কটা থাকি সবাই মিলে কোনো অনুষ্ঠানে গিফট দেয়। আমার সেই দিনও সুকন্যা আটটা থালা দিয়েছে, তার আগে বৌদি চারটে দিয়েছে, আর আমার ছিল অনেক থালা বাসন, কড়াই তো আমার অনেক, ছোটোর থেকে বড় পঞ্চাশ কিলো চিকেন রান্না করবে সেরকমও কড়াই আছে আমার কাছে, কি বলবো। চারটে ছোটো আছে, এরকম চারটে দেখছো ননস্টিক আছে, অনেক কড়াই টড়াই আছে। আবার ঠাকুরের আস আলাদা বাসনও করে নিয়েছি, কড়াই টড়াই কিনে নিয়েছি, মানে জিনিসপত্র অনেক আছে। দুটো পেটি পালেং আমার মানে খাটে ভরা, তারপরে কম্বল টম্বল ঠাকুরের ইচ্ছায় আশীর্বাদ, ঠাকুরের ইচ্ছা, তোমাদের সবার আশীর্বাদে আমার কিছু হয়েছে। আর আমি যখন বিয়ে করি শূন্য হাতে বিয়ে করেছি, কিছুই ছিল না, খুব কষ্ট করে মানে দিন কাটিয়েছি। আর এখন আমার ভগবান যেটুক দিয়েছে আমি অনেক খুশি। এটা আমার পা কী বলবো, পেয়েছি অনেক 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 খুশি। আমার এইটুক পাওয়ারও ভাবতেও পারিনি যে আমি এত পাবো। আমি আমি যেটুক পাওয়ার তার থেকে তিন গুণ বেশি পেয়ে গেছি। সত্যি ভগবান আছে উপরে, ভগবান আছে, আর তোমাদের সবার আশীর্বাদ আছে, মা বাবা গুরুজন সবার আশীর্বাদ আছে বলে আজকে আমি এতটা পেয়েছি। সত্যি কড়াইটার অবস্থা দেখতে পেরেছো কি অবস্থা হয়েছে, পুড়ে গেছে। লুচি বানিয়েছিলাম আর এটা ওটা ভাজলাম, একবারে বসে মাজলে না পরিষ্কার হয় বাসনগুলো, আর দাঁড়িয়ে মাজলেও পরিষ্কার হয়, কষ্ট হয়। মানে বসে মাজলে বেশি পরিষ্কার করতে পারি, গায়ের জোরে আমি এটা করবো। আর কয়েকদিন লুচি ভেজেছিলাম এই কড়াইটায়, সেই লুচি ভাজার তেলটা নিচের দিক চলে আসে আর পুড়ে পুড়ে যায়, আর মাজতে খুব কষ্ট। এই দেখো পরিষ্কার করতে গেলে অনেকটা টাইম লাগবে। আর আমার জানোই তো কোমরের প্রবলেম, আবার আমার ছেলেরও কোমরের প্রবলেম হয়ে গেছে পড়ে যে, কী করব বলো তো, কিছু করার নাই। এখন কী করব ভাবতেও পারছি না। ছেলে নিয়ে আমার বেশি চিন্তা, আমারটা তো অনেকটা কমে গেছে, কাজ তো করতে হবে, কিন্তু আমার ছেলেটার পরীক্ষার জন্য আমার খুব চিন্তা হচ্ছে। আর দেখো যে তোমাদের দাদাভাই কালকে চিকেন মাছ নিয়ে এসেছিলো, সেইটা পরিষ্কার করলাম। পোছাটা আমি কিন্তু রোজই একটু সার্ফের জল দিয়ে পরিষ্কার করে দিই, তাহলে পোছার ঘরটা না নোংরা হয় না। পোছাটা যদি নোংরা থাকে না, ঘরটা তেল তেল কেমন চিপকা চিপকা হয়ে যায়। আর এবার দেখো আমার বাসন মাজা কমপ্লিট, এবার আমি ঘর মুছতে চলে আসলাম। সবটা বলেছি না শেয়ার করবো তোমাদের সঙ্গে। দেখো ঘর মুছতে চলে আসলাম। আগে আমি বসে মাজতাম, এখন আর বসে পারি না, আঁটুটা এত ব্যথা নিচে দিতে পারি না, তার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে পোছা লাগিয়ে দিচ্ছি। আর এই আমার যেই আছে না, কি বলে ওইটা ভুলে গেছি, সে ওই পোছাতে আমি একটু পোছা লাগাতে পারি না, এই ডানটাতে আমি ভালো পোছা লাগাতে পারি। আর পোছা লাগাতে লাগাতে এত চুল, এত চুল, মাথায় তো চুল থাকছে না, যে এত চুল। আমার ছেলে তোমাদের দাদাভাই বলে তুমি ই করো, মাথায় একটা কিছু বেঁধে নাও, আমার আবার মাথা গরম তো, মানে মাথায় কিছু রাখতে নেই, এমনি সবসময় মনে হয় কি মাথার মধ্যে কী ঘুরছে কী ঘুরছে, মাথায় কিছু রাখে না। আর কী বলতো, এই ডাকনি দিয়ে করলে না সুন্দরভাবে সোফার নিচে, ডাইনিং টেবিল সব কিছুর নিচেই না, টি টেবিলের নিচেই সব পরিষ্কার হয়ে যায়। আর আমার ঘরে আমার ছেলে থাকে একা, আমি বারবার পোছা লাগাতেই থাকি। আর এটাতে বারবার লাগালেও অসুবিধা হয় না, কিন্তু বসে বারবার লাগানো যায় না।
অসীমদা আমাদের জন্য জিলেপি নিয়ে এসেছিলো, কালকে এসেছিলো, আমাদের খাওয়ার নিমন্ত্রণ করেছিলাম, এসেছিলো, তাই আসলে অনেক কটা ই নিয়ে এসছে, জিলেপি নিয়ে এসছে, আর সুকন্যা আইসক্রিম নিয়ে এসেছে, তোমাদের দাদাভাই আইসক্রিম, থামস আপ, মানে বিশাল খাওয়া দাওয়া হচ্ছে। এখন কালকে রাত্রেবেলা খেয়ে পাইনি, দেখো আমি ঘেমে গেছি, কেমন জল বেরোচ্ছে দেখতে পাচ্ছ। আমি গেছিলাম তোমার দাদাভাইয়ের কাছে, আমার থাইরয়েডের ওষুধ ফুরিয়ে গেছে বলতে, এটা তোমার দাদাভাই দোকানে নাই, আমি এসে আবার ভাত চাপিয়ে দিলাম, আমার কাজ হয়ে গেছে। এখন বাজে সাড়ে এগারোটা, আমি যে ঘুরে এসছে এগারোটার মধ্যে কাজ সারা হয়ে গেছে। রান্না করছে এখন, রান্না বসিয়ে দিয়েছি, রান্না বান্না হোক। আর দেখো কটা জিলেপি খায়, অসীমদা নিয়ে এসছে, কালকে বেশি কেউ খায়নি, খেয়ে মাংস ছিল, মাছ ছিল।
বন্ধুরা আমি ই করে দিয়েছি, দেখো মোমবাতি জ্বালিয়ে দিয়েছি। সোসাইটিগুলো কেমন লাগছে তোমাদের একটু ব্যাক ক্যামেরা দেখিয়ে দিচ্ছি। আর বাজি যা ফুটছে, সারা জায়গা ধোয়া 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 হয়ে গেছে। দেখো এইখানটা দেখো, এই সোসাইটিটা দেখো কেমন লাগছে। আর আমাদের সোসাইটিটা দেখো, আমরা এবারে এবারে না টুনি লাইটগুলো জ্বালাতে পারিনি, তোমার দাদাভাই টাইম পাইনি। দেখো খুব সুন্দর লাগছে। দেখো আমরা পার্লারে চলে এসেছি। দেখো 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 দেখো
দেখো দেখো আমার আইব্রো হয়ে গেছে,
দেখো কত সুন্দর লাগছে। বাবা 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 বাবা
হাই করে দাও,
হাই করে দাও। হুম,
হাম্পি দিয়ে।
ওরে বাবা, ওরে পিপি।
পিপির কল উঠবো। আরে ভাই করে চলে আসছি আমরা। আর দেখো সব জায়গা লাইটিং লাইটিং লাইটিং, ফটাকা বিক্রি হচ্ছে, লাইটিং হচ্ছে। এ শোনো দেখো যাচ্ছি আমরা, ওই দেখো
পটাকার দোকান দেখো, এই পটাকার দোকান দেখো।
এই দেখো দেখাচ্ছি ফটাকার দোকান, বাজির দোকান সব জায়গায়। এই সাইড ফাইড দেখো বড় বড় ই বসেছে, টল বসেছে, ওই পেছনেও আছে। যেখানে যাবো সেখানে ফটাকার দোকান, ফটাকার দোকান। এই দেশে ঠাকুর নাই, আবার ফটাকার দোকান আছে শুধু। আমাদের পশ্চিমবঙ্গে তো কালী ঠাকুর নাই, কিন্তু শুধু ফটাকার দোকান, কি বলবো। এই দেখো একটা দোকান, দেখতে পাচ্ছ? যেতে যেতে দোকান গেছে। আমার ছেলে এই চিকেন নিয়ে এসছে, ওর বাবা দেখো ধুয়ে কি দারুণ ধুয়েছে, দেখো পুরো সাদা করে দিয়েছে, কি দারুণ ধুয়ে রেখে দিয়েছে। এবার আমি তাড়াতাড়ি রান্না করে মশলা করে, চলো দেখতে থাকো। বাসনগুলো রয়েছে, এই দেখো চার বাসনটা ধুতে পারিনি, বসে বসে ধুতে হচ্ছে তো, ব্যাজিংয়ের থেকে জল পড়ছে ওই জন্য। চলো আমি রান্না করি।
কালকে আমাদের একটা স্পেশাল দিন, কালকে গাড়ি আনতে যাওয়া হবে ফোর হুইলার। ওই জন্য এখন বাজে রাত্রির কটা, সাড়ে আটটা, সাড়ে আটটা বাজে। পার্লারে এসছি দিদিভাই আর আমি, কেন কি একটু কালকে আইব্রো করে গেছিলাম, আজকে ওয়্যাক্স করতে এসছে, ওই জন্য। বলুন কিছু।
ওই জন্য আমি একটু ভ্যাক্স করতে এসেছি,
কেন কালকে গাড়ি আনতে যাওয়া হবে ওই জন্য। ইয়ে এখন বাজে রাত্রির নটা, আমরা এখন পার্লারে আছি। আর সন্ধ্যাবেলা এসেছিলাম ছটার সময়, তখন আবার ঘুরে চলে গেছি কেন কি প্রচণ্ড ভিড় ছিল, সেই জন্য আবার এসেছি নটার সময়।
वीडियो बना रही,
আর দিদিভাই এখানে ওয়্যাক্স করছে, কেন কি কালকে আমাদের গাড়ি আনতে যাওয়া হবে।
वीडियो बना रही। बोले एक बार आके एक घंटा बैठ के गया, तुम्हारी भाषा में बोले अभी लाइन लगा।
বেঙ্গলি ব্লগার হ্যাঁ, ফার্স্ট টাইম ওয়্যাক্স করছে দিদিভাই, খুব খুশি, কালকে গাড়ি আনতে যাবো ওই জন্যে।
वो डॉक्टर तो मुझे, मैं तो चल आज भूल नहीं लूंगा, कल मैं चलूंगा। हाँ, और मुझे कुछ भी बहुत होता है, कुछ भी खाओ।
प्याज नहीं खाने
प्याज हम लोग नहीं खाते पैदा से
चिकन में डालता है
हाँ,
और नहीं खा, कुछ सब्जी भी नहीं खाते हैं वो लोग, सब सिर्फ चिकन ही खाते हैं पूरा दिन।
मटन भी तो हमारा लड़का पसंद है चिकन।
पहला सुने कि बंगाली में माछ भात नहीं खा।
বন্ধুরা সুকন্যা ভ্যাক্স করছে, দেখো লাগছে তোর বেশি ভালো করছে না? আচ্ছা দেখো ভ্যাক্স করছে, মেয়েটা কেঁদে দিচ্ছে, এই দেখো কান্না করছে, কান্না করছে, কান্না।